আলোচনা চ্যানেলে স্বাগতম। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
চলুন আজকে একটু গভীরে যাই। দয়ানন্দ সরস্বতীর লেখা সত্যার্থ প্রকাশ বইটার একটা অংশ নিয়ে কথা বলা যাক।
মূল ফোকাসটা থাকবে জৈন ধর্মের উৎপত্তি, এর সময়কাল, এই সব নিয়ে লেখক কি বিশ্লেষণ করেছেন, মানে তিনি কিভাবে সিদ্ধান্তে এসেছেন প্রাচীন কিছু গ্রন্থকে ভিত্তি করে।
ঠিক। আর আমাদের লক্ষ্য হল লেখকের যুক্তিগুলো বোঝা। তিনি জৈন ধর্মের ঐতিহাসিক অবস্থানটা কিভাবে দেখছেন আর ইয়ে কেন তিনি মনে করছেন যে জৈন ধর্মগ্রন্থগুলো একসময় বেশ গোপন রাখা হতো।
অবশ্যই।
তবে এটা মনে রাখা ভালো, আমরা শুধু লেখকের বিশ্লেষণটা তুলে ধরছি, কোনো ধর্মীয় পক্ষ সমর্থন বা খণ্ডন করা আমাদের উদ্দেশ্য নয়। উৎসে যা আছে সেটুকুই।
একদম ঠিক। তাহলে শুরু করা যাক। লেখক শুরুতেই একটা মানে বেশ ইন্টারেস্টিং পয়েন্ট তুলেছেন।
হুম।
তিনি বলছেন বাল্মীকির রামায়ণ বা মহাভারতের মতো এত পুরনো বইগুলোতে জৈন ধর্ম বা তার অনুসারীদের কোনো উল্লেখই নাকি পাওয়া যায় না। এটা তো একটু ভাবার মতো বিষয়, তাই না?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ কিন্তু। আর ঠিক এর উল্টোটা দেখা যাচ্ছে জৈন গ্রন্থগুলোতে।
ও, কি রকম?
সেখানে রামায়ণ মহাভারতের বেশ পরিচিত চরিত্র, ধরুন রাম বা কৃষ্ণ, তাদের নিয়ে গল্প মানে আখ্যান বেশ বিস্তারিতভাবেই লেখা আছে।
তাই নাকি?
হ্যাঁ, তো লেখকের কাছে এটাই একটা বড় সূত্র। তিনি মনে করছেন এর থেকেই বোঝা যায় যে জৈন মতবাদ এই মহাকাব্যগুলো লেখার বেশ পরে এসেছে।
তার মানে লেখকের যুক্তিটা দাঁড়াচ্ছে যেহেতু জৈনদের বইতে রামায়ণ মহাভারতের চরিত্ররা আছেন, কিন্তু রামায়ণ মহাভারতে জৈনদের কথা নেই, সেহেতু জৈন ধর্ম পরে এসছে।
হ্যাঁ, একদম। উনি এটাকে বোঝাতে একটা উপমাও ব্যবহার করেছেন।
হ্যাঁ, শুনেছি। কি যেন ছিল?
উনি বলছেন, যেমন ছেলে বা পুত্র তার বাবার জন্ম দেখতে পায় না, ঠিক তেমনি পরের সময়ের কোনো মতবাদ তার আগের সময়ের কোনো বইতে লেখা থাকতে পারে না।
বাহ, বেশ সহজ কিন্তু জোরালো যুক্তি তো।
হ্যাঁ, আর এই যুক্তির ভিত্তিতেই তিনি জৈন আর বৌদ্ধ মতবাদকে শৈব বা শাক্ত, মানে শিব বা শক্তিকেন্দ্রিক যে ধারাগুলো, সেগুলোর থেকেও আধুনিক বা পরবর্তী বলে মনে করছেন।
কিন্তু লেখকের উদ্দেশ্যটা কি এখানে? শুধু নিজের মত প্রতিষ্ঠা করা, নাকি আরও গভীর কিছু?
না না, লেখক নিজেই পরিষ্কার করেছেন যে তার উদ্দেশ্য হল সত্য অসত্য বোঝা, কোনো রকম বিদ্বেষ ছড়ানো বা কারো ক্ষতি করা একদমই নয়।
আচ্ছা।
তিনি বরং বিশ্বাস করেন যে একটা বন্ধুত্বপূর্ণ তর্ক বা লিখিত বিচার, মানে আলোচনা, এসব ছাড়া সত্যটা সামনে আসে না। আর বিদ্বানদের এই আলোচনা সাধারণ মানুষকেও সঠিক পথ দেখতে সাহায্য করবে।
হুম, এই যে উনি বলছেন বাদী প্রতিবাদী রূপে বন্ধুত্বপূর্ণ তর্ক দরকার, এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা দিক। মানে সত্য খোঁজার জন্য এই খোলাখুলি আলোচনার পদ্ধতিটাতে উনি অপরিহার্য মনে করছেন।
একদম।
আচ্ছা, এরপর লেখক জৈন ধর্মগ্রন্থ নিয়ে একটা অন্যরকম অভিজ্ঞতার কথাও বলেছেন না, যে ওগুলো নাকি সহজে পাওয়াই যেত না?
হ্যাঁ হ্যাঁ, লেখকের কথা অনুযায়ী জৈনরা নাকি তাদের ধর্মগ্রন্থ অন্যদেরকে, মানে অন্য মতের লোকদের তেমন দেখতে বা পড়তে দিতে চাইতেন না।
বলেন কি? কেন?
লেখক তার নিজের আর বোম্বাই আর্য সমাজের তৎকালীন মন্ত্রী শেঠ সেবকলাল কৃষ্ণদাস, তাদের বিশেষ চেষ্টার কথা বলেছেন। অনেক খেটে তারা কিছু বই জোগাড় করেছিলেন।
যেমন?
থেকে ছাপা জৈন প্রভাকর বা বোম্বাইতে ছাপা প্রকরণ রত্নাকর। এই বইগুলো সংগ্রহ করার অভিজ্ঞতার কথাই উনি লিখেছেন।
কিন্তু এই গোপনীয়তার কারণটা কি হতে পারে? লেখক কি কিছু অনুমান করেছেন?
তিনি একটা সম্ভাবনার কথা তুলে ধরেছেন। তার ধারণা হয়তো বইগুলো লেখকদের মনে ভয় ছিল।
ভয়? কিসের ভয়?
ভয়টা হল হয়তো তাদের বইতে এমন কিছু অসম্ভব কথা বা যুক্তি আছে যা অন্য মতের লোকেরা জানতে পারলে খণ্ডন করে দেবে।
ও আচ্ছা।
অথবা এটাও হতে পারে যে তারা চাননি তাদের নিজেদের লোকেরা অন্য ধর্ম বা মতের বইপত্র পড়ে নিজেদের বিশ্বাস থেকে সরে যাক।
হুম।
লেখক অবশ্য জ্ঞানের এই রকম আড়াল করাটাকে একদম সমর্থন করেননি, বরং এর সমালোচনা করেছেন। বিষয়টা যদি একটু বড় করে দেখি, জ্ঞানের আদান প্রদানে এই স্বচ্ছতার অভাব এটা কতটা প্রভাব ফেলতে পারে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন।
ঠিক। লেখক আলোচনার শেষে এসে একটা নৈতিক কথাও মনে করিয়ে দিয়েছেন।
হ্যাঁ, কি সেটা?
উনি বলছেন অন্যের দোষ খোঁজার আগে নিজের দোষ বিচার করা উচিত, মানে একটা আত্মজিজ্ঞাসার কথা। আর এই পুরো বিশ্লেষণটা তিনি পাঠক বা শ্রোতাদের বিবেচনার জন্যই তুলে ধরেছেন।
তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, সত্যার্থ গ্রন্থে লেখক মূলত ঐতিহাসিক বইপত্র আর যুক্তির নিরিখে জৈন ধর্মের সময়কাল নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছেন।
হ্যাঁ।
আর একই সাথে জৈন ধর্মগ্রন্থ নিয়ে যে একটা গোপনীয়তার কথা শোনা যায় সেই বিষয়টা তুলে ধরেছেন। এর সম্ভাব্য কারণ আর তার প্রভাব নিয়েও প্রশ্ন তুলেছেন।
এই পুরো আলোচনাটার পর আমার মনে একটা প্রশ্ন ঘুরছে।
বলুন।
কোনো বিশ্বাস বা মতবাদ সংক্রান্ত জ্ঞানকে সে যে কারণেই হোক এইভাবে আড়াল করে রাখা বা সীমাবদ্ধ রাখার যে প্রবণতা, সেটা কি আদৌ সত্য জানার পথে সাহায্য করে?
নাকি এটা জ্ঞান চর্চা আর একে অপরকে বোঝার ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়?
ঠিক। এই ভাবনাটা হয়তো আমাদের শ্রোতাদেরও আরও গভীরে চিন্তা করতে সাহায্য করবে।
আশা করা যায়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে, ধন্যবাদ।